পঞ্চগড়ের দেবীগঞ্জে বিএনপি'র রাজনীতি ছেড়ে জামায়াতে ইসলামীর সহযোগী সদস্য হিসেবে আনুষ্ঠানিকভাবে যোগ দিয়েছেন বিএনপি নেতা ও সাবেক কাউন্সিলর আক্কাস আলী ভূঁইয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিএনপি কি ভয় পেয়ে গেল? কিন্তু কেন, কাকে ভয় পাচ্ছে? নির্বাচনের আগে একটা রাজনৈতিক দলের টেনশনের বিষয় থাকে যদি তারা নিশ্চিত ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা না দেখে। আর যদি কোনো রাজনৈতিক দল যদি মনে করে যে তাদের ভরাডুবি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে তারা আতঙ্কগ্রস্ত হয়ে যায় এবং আতঙ্কিত হয়ে তারা নানা রকম অশোভনীয় কাজ কারবার শুরু করে। আর বিশাল ব্যবধানে ক্ষমতার কাছাকাছি থাকা কোনো দল যদি এরকম ভাবতে শুরু করে যে তারা পরাজিত হতে পারে, তাহলে সেই দলের অবস্থা কেমন হতে পারে সেটা আপনারা প্রত্যেকেই বুঝেন। এখন প্রশ্ন হচ্ছে, বিএনপি কেন কাকে ভয় পাচ্ছে? 2001 সালের নির্বাচনকে যদি আপনি একটু বিচার বিশ্লেষণ করেন তাহলে বুঝতে পারবেন যে বিএনপি এবং awami League এর মধ্যে ভোটের ব্যবধানটা ছিল 1%-এরও কম, খুব অল্প ব্যবধান ছিল, কিন্তু আসন ব্যবধান অনেক হয়েছে। এছাড়া বিএনপির প্রধান মিত্র জামাত ইসলামী তাদের সাথে জোটবদ্ধ ছিল। এমনকি জিয়াউর রহমানের ইমেজের কারণে এবং খালেদা জিয়ার ইমেজের কারণে এবং awami League এর কিছু ব্যাড ইমেজের কারণে, বিশেষ করে কওমি আলেম বলেন বা আলেম সমাজদের সবচাইতে বড় অংশটা বিএনপিকে সমর্থন করত। মানে এক কথায় বলতে পারেন, ইসলামিক দলগুলোর সমর্থক এবং আলেম সমাজ সবাই এক বাক্যে বিএনপিকে সমর্থন করত। কিন্তু এই নির্বাচনে সম্পূর্ণ আলেম সমাজ এবং তাদের প্রধান মিত্র জামাত সহ তারা বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হতে যাচ্ছে। এছাড়া বর্তমানে যদি আপনি একটু লক্ষ্য করেন, জামাতের যেই প্রার্থীরা রয়েছে বা অন্যান্য ইসলামিক দলগুলোর, বিশেষ করে চরমোনাইয়ের যে প্রার্থীগুলো রয়েছে, এরা মাঠে খুব জোরে সোরে কাজ করছে এবং জামাতের প্রার্থীদের প্রচার প্রচারণা চোখে পড়ার মতো। আমিও প্রথমে জামাতের নেতা কর্মীদেরকে নিয়ে হতাশ ছিলাম, মানে ভেবেছিলাম যে তাদের নেতাকর্মীদেরকে সাধারণ মানুষ চিনেই না বা তাদের প্রার্থীদেরকে সাধারণ মানুষ চিনেই না। কিন্তু জামাত এখন সেগুলোতে ফোকাস করছে, মানে তারা প্রচার প্রচারণায় এমন কিছু প্রতিশ্রুতি দিচ্ছে, এমন কিছু কাজ করছে যেটা বিএনপির টেনশন হওয়ার মতো। এছাড়া যেই দল ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা থাকে এবং আন্তর্জাতিক বিশ্ব বা বিদেশি গোয়েন্দা সংস্থারা যখন বুঝতে পারে যে অমুক দল ক্ষমতায় যাচ্ছে, সেরকম সম্ভাবনা যখন তারা দেখে, তখন সেই দলের সাথে তারা ঘন ঘন মিটিং করে, তাদের সাথে দেখা সাক্ষাৎ করে, মানে বিভিন্ন দেশের কূটনীতিকদেরকে সেই দলের সাথে খুব ঘন ঘন বসতে দেখবেন নির্বাচনের আগে। কিন্তু বর্তমান সময়ে যদি আপনি একটু লক্ষ্য করেন, দেখবেন যে বিএনপি আন্তর্জাতিক মহলে যতটা প্রাধান্য পাচ্ছে, ঠিক সমপরিমাণ প্রাধান্য পাচ্ছে ইসলামিক দলগুলো, যা বিগত বাংলাদেশের রাজনীতির ইতিহাসে বিরল ঘটনা। আমার মনে হচ্ছে যে জামাত খুব কৌশলে, খুব ঠান্ডা মাথায় এই বিদেশি কূটনীতিকদেরকে হ্যান্ডেল করছে। এখন অনেকেই বলতে পারেন শুধু অনলাইনের জনপ্রিয়তা এবং বিদেশি রাষ্ট্রদূতদের আসা যাওয়াকে নিয়ে আপনি বিশ্লেষণ করলে হবে না, মাঠে ভোটের জরিপগুলো একটু বিশ্লেষণ করেন। ভোট মানুষের অন্তরে, ভোট মানুষ কোন দলকে সবচাইতে বেশি দেয়। যেমন 1991 সালে awami League স্বপ্ন দেখেছিল যে তারা নিশ্চিত ক্ষমতায় আসতে যাচ্ছে, কিন্তু সেটা কি হলো যে বিএনপি ক্ষমতায় চলে এসেছে। এমনকি 2001 সালে awami League আশাবাদী ছিল, কিন্তু মাত্র 1%-এরও কম ভোটের ব্যবধানে আওয়ামী লীগের ভরাডুবি হয়। ঠিক আগামী নির্বাচনে কি হতে যাচ্ছে এবং 5ই আগস্টের পর বিএনপি যে পরিমাণ সমালোচিত হয়েছে এবং এই দলটার ইমেজ যতটা ক্ষুণ্ণ হয়েছে, এতে বিএনপির নেতারা কেউ স্বস্তিতে নেই। এর প্রমাণ কি? এর প্রমাণ হচ্ছে আপনারা 5ই আগস্টের পর অনেক জায়গায় দেখেছেন যে বিএনপির মিছিলে জয় বাংলা স্লোগান দিতে, হয়তো আমরা এটাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেছি, কিন্তু মূল বাস্তবতা হচ্ছে বা বিএনপির পক্ষ থেকে যেটা বলা হয়েছে যে বেশিরভাগ ক্ষেত্রে একটা মানুষ যদি 15-16 বছর যাবৎ সব জায়গায় জয় বাংলা বলতে থাকে, তখন এটা মুখ দিয়ে বেরিয়ে আসতে পারে ভুলবশত। কিন্তু দাঁড়িপাল্লা এটা কিন্তু মুখ দিয়ে বের হওয়ার কথা না, কারণ বিগত 16 বছরে কেউ দাঁড়িপাল্লার নাম শুনেনি। কিন্তু হঠাৎ করে বিএনপির সমাবেশগুলো বা বিএনপির মিটিংগুলোতে হঠাৎ দাঁড়িপাল্লার স্লোগান দেওয়া হচ্ছে। এছাড়া আপনারা দেখেছেন যে একজন বিএনপির নেতা সে ফুলের মালা গলায় দিয়ে তার নেতাকর্মীদেরকে নিয়ে জামায়াতে যোগ দিয়েছে। পঞ্চগড়ের সেই নেতা জামায়াতে যোগদান করার সময় কি বক্তব্য দিয়েছে সেটা আপনারা একটু শুনে আসুন।
আমি যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে যুক্ত ছিলাম, 5 তারিখের পর থেকে আমার বিবেকের মধ্যে একটা জিনিস নাড়া দেয়, বিভিন্ন কর্মকাণ্ডের সাথে আমাদের নেতাকর্মীরা যুক্ত ছিলেন। সেখানে আমি কাজ করতে গিয়ে অনেক সময় আমার এলাকাবাসীর বা ন্যায়ের পক্ষে যারা ছিল তাদেরকে আমি সাপোর্ট দিতে পারি নাই বা সঠিক পথে তাদেরকে আমি সঠিক কোনো কিছু আমি পাইয়ে দেওয়ার সুযোগ করে দিতে পারি নাই। এটা হয়তো বা জানি না, হয়তো আমার চলার ব্যর্থতা ছিল, না আমার ঊর্ধ্বতন যারা রাজনীতিবিদ ছিল তাদের ব্যর্থতা ছিল, জানি না। তখন থেকে আমার মনে হয়েছিল যে আমি যেহেতু ঘুষ এবং দুর্নীতির বাইরে থেকে আমি আমার এলাকাবাসীর সেবা করি, বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত আছি, সেহেতু আমার বারবার মনের মধ্যে জায়গা দেয় আমি এমন একজন দলের সাথে যুক্ত হব যেখানে ভালো মানুষ থাকবে, যেখানে ভালো কাজ হবে, যেখানে সততার সহিত কাজ করা যাবে। আমি তখন থেকে নিয়ত করেছিলাম যে আমার বাবা মারা গেছেন 31শে ডিসেম্বর 2000 বিশ্বে আমার বাবার কিছু নির্দেশ ছিল যে বাবা তুমি পারলে মানুষের উপকার করিও, এমন কোনো কাজে তুমি যাবা না যেখানে গেলে মানুষের ক্ষতি হবে। সেই জায়গা থেকে আমি চিন্তা ভাবনা করেছি যে যদি কোনোদিন সুযোগ হয়, আমাকে যদি বাংলাদেশ জামাতে ইসলাম আমাকে চায় এবং আমাকে যদি তারা সদস্য করে নেয়, আমি মন থেকে সেদিন তাদের কাছে আমি চলে যাব। এবং আজকে সেদিনটা হয়তো আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের মেহরবানি, আপনাদের দোয়া হয়েছে। হ্যাঁ, আমি আপনাদের সকলের কাছে আবারও করব, আপনারা সকলে দোয়া করবেন আমি যেন আগামী দিনগুলোতে এই বাংলাদেশ জামায়াতে ইসলামের সাথে কোরআন হাদিসের আলোকে আমার জীবনটাকে আমি কাটাতে পারি এবং ন্যায় এবং সততার সহিত চলতে পারি, আমার এলাকাবাসীর সাথে থাকতে পারি, ভালো কাজের সাথে থাকতে পারি এবং সর্বোপরি আমি যে কাজগুলো করি, আমার কবর খনন থেকে শুরু করে অসহায় মানুষকে নিয়ে কাজ করা, সেটা যেন আমি নিয়মিতভাবে করতে পারি। আপনারা এই জন্য আমার জন্য সকলে দোয়া করবেন।
এই সবগুলো ঘটনাকে যদি আপনি একাত্র করেন তাহলে এটা নিশ্চিত বোঝা যায় যে যদি আগামী নির্বাচনের আগে বিএনপির নেতাকর্মীরা যদি এটা ভাবা শুরু করে যে বিএনপি ক্ষমতায় আসতে যাচ্ছে না, আপনি দেখবেন এই দলটা তাসের ঘরের মতো ধসে পড়বে। এর কারণ হচ্ছে বিএনপির সাংগঠনিক শক্তিমত্তা অনেক দুর্বল। এখন অনেকেই বলতে পারেন যে তারেক রহমান যখন দেশে আসবে তখন বিএনপির গণজোয়ার দেখবেন বা বিএনপি তখন চাঙ্গা হয়ে যাবে। বাস্তব সত্য হচ্ছে এটা ঠিক যে তারেক রহমান যখন দেশে ফিরে আসবেন তখন বিএনপির নেতাকর্মীরা অনেকটাই চাঙ্গা হবে এবং তাদের আত্মবিশ্বাস অনেকটাই বাড়বে, এটা সত্য কথা। এছাড়া জিয়াউর রহমানের কারণে বা জিয়াউর রহমানের ভাঙা সুটকেসের কারণে বিএনপির যে ইমেজ তৈরি হয়েছে বা খালেদা জিয়ার যেই ইমেজ ছিল, এই ইমেজটা 5 আগস্টের পর বিএনপির নেতাকর্মীরা নষ্ট করে দিয়েছে। এটা সত্য। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এটা বিশ্বাস করে যে জিয়াউর রহমান তার ক্ষমতায় থাকা অবস্থায় সে এক টাকাও দুর্নীতি করেনি। আবার মানুষ এটাও বিশ্বাস করে যে একটা পুরুষ মানুষ সৎ থাকতে পারে তার স্ত্রীর কারণে, মানে যদি স্ত্রীর অবৈধ টাকার প্রতি বা বিলাসিতার প্রতি যদি তার লোভ না থাকে তখন সেই পুরুষ সে সৎ থাকতে পারে। মানে ক্ষমতা এবং সম্পদের মধ্যে থেকেও বা এটা তার নাগালের মধ্যে থেকেও সে সৎ থাকতে পারে শুধুমাত্র স্ত্রীর গুণে। মানে হচ্ছে সে নিজেও সৎ হতে হবে, তার জীবনসঙ্গীও সৎ হতে হবে। কিন্তু এই পরীক্ষায় খালেদা জিয়াও কিন্তু পাশ করেছে। এমনকি তারেক রহমান যেহেতু জিয়াউর রহমানের ছেলে, তাই তারেক রহমানের প্রতিও মানুষের সেই বিশ্বাস এবং আস্থা থাকবে। কিন্তু বিএনপির নেতারা যেভাবে কর্মকাণ্ড করেছে 5 আগস্টের পর এবং তারেক রহমানের নিষেধাজ্ঞার সত্ত্বেও যেহেতু বিএনপি নেতাদেরকে কন্ট্রোল করতে পারেনি, এতে মানুষ এটা ধারণা করে নিয়েছে যে তারেক রহমান, খালেদা জিয়া সৎ হলেও বিএনপির নেতারা কখনো সৎ হতে পারবে না, এবং জামাত কিন্তু এর উল্টোটা ঘটিয়েছে। এমনিতেই আগে থেকে জামাতের প্রতি মানুষের একটা ধারণা হচ্ছে যে জামাত বা জামাতের নেতাকর্মীরা ম্যাক্সিমাম সৎ, সবাই সৎ আমি সেটা বলবো না, কিন্তু ম্যাক্সিমাম সৎ, কিছু সমস্যা আছে, কিন্তু সেই পরিমাণটা অন্যান্য দলের তুলনা করলে তাদের সাথে আসলে তুলনাই করা চলে না। কিন্তু বিএনপির প্রতি বা বিএনপির নেতাকর্মীদের প্রতি এই আস্থাটা নেই, কিন্তু জামাতের প্রত্যেকটা নেতাকর্মীদের প্রতি মানুষের এই আস্থাটা আছে যে তারা সৎ এবং তারা চুরি করবে না। এবং এই বয়ানটা আগামী বাংলাদেশের রাজনীতিতে জামাতের জন্য বিরাট এক সুযোগ তৈরি করে দেবে। এছাড়া সুষ্ঠু নির্বাচন নিয়ে বিএনপি ব্যতীত আর প্রত্যেকটা দলেরই আপত্তি রয়েছে এবং জামাত সহ অন্যান্য দলগুলো মনে করে যে বর্তমান এই আইনশৃঙ্খলা পরিস্থিতি বা আইনশৃঙ্খলা বাহিনীর যে কার্যক্রম, এতে তারা মনে করছে যে আগামী নির্বাচন সুষ্ঠু হবে না, মানে 2018 সালের মতো নির্বাচন হতে পারে। এখন যদি এইসব দলগুলো যদি এই Dr Yunus সরকারকে যদি চাপ প্রয়োগ করে ঠিক নির্বাচনের আগে, যে যদি বলে যে আপনাদের এখনই আইনশৃঙ্খলা পরিস্থিতি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না, তখন জাতীয় নির্বাচনের দিন আপনারা কিভাবে এটাকে কন্ট্রোল করবেন এবং এটার প্রতিফলন কি? এই যে যারা অপরাধ করেছে তাদেরকে যদি আপনি এরা শাস্তির আওতায় নিতে পারেন এবং তাদেরকে যদি দমন করতে পারেন, তাহলে আমরা বুঝবো যে আপনারা সুষ্ঠু নির্বাচন দিতে সক্ষম। এখন আপনারাই বলেন, যদি সত্যিকার অর্থে এই বিএনপি নেতাকর্মীদের যে কার্যক্রমগুলো বিগত সময়ে করেছে, এটাকে যদি দমন করার জন্য আইনশৃঙ্খলা বাহিনী যদি জিরো টলারেন্স ব্যবহার করে বা এই বিএনপির যেসব অপরাধীরা রয়েছে তাদেরকে যদি অ্যারেস্ট করা শুরু করে, তখন বিএনপি বলে থাকবে যে এই সরকার, এই জামাতের সরকার, এই সরকার NCP র সরকার, এই সরকার নিরপেক্ষ না, এটা বলা শুরু করবে। আর তখন সাধারণ মানুষ এটাই ভাবা শুরু করবে যে বিএনপি ক্ষমতায় আসতে যাচ্ছে না বা আসতেছে না এবং তারা আসলেই দুর্নীতিবাজ দল। এই যে একটা প্রতিক্রিয়া যদি জনগণের মধ্যে তৈরি হয়ে যায়, তাহলে নির্বাচনের খেলা যে কোনো সময় যে কোনো দিকে ঘুরে যেতে পারে। যারা বিএনপি সমর্থক আছেন তারা নিজেরা একটু চিন্তা করেন তো, জিয়াউর রহমান যখন ক্ষমতায় আসে তখন বিএনপি নামক দলটা জনপ্রিয় হতে কতটুকু বা কতটা সময় লেগেছিল এবং ওনার কি কি গুণের কারণে হঠাৎ করে awami League এর মতো এরকম একটা জনপ্রিয় দলের সমর্থক যারা ছিল তারা মুহূর্তের মধ্যে জিয়াউর রহমানের ভক্ত হয়ে গেল।
এবং বিএনপি নামক দলটা এতটা জনপ্রিয় হয়ে গেল? ঠিক জামাত এখন যেই ইমেজ ব্যবহার করছে, এই ইমেজটা যে কোনো মুহূর্তে জনবিস্ফোরণ হতে পারে না? এবং এই দলটা ক্ষমতায় চলে যাওয়া আসলেই কি অসম্ভব? কমেন্টসে লিখে জানাতে পারেন। এখনকার মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।